হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির জীবন সম্পর্কে। কে এই Mahiya Mahi, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার বয়ফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা Income করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার আসল নাম Mahiya Mahi, তার ডাক নাম মাহি, এমনকি মাহি নামেই তিনি সকলের কাছে পরিচিত। মাহিয়া মাহির জন্ম তারিখ, তার জন্ম তারিখ হল 27শে অক্টোবর 1993 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। মাহিয়া মাহির উচ্চতা, তার উচ্চতা হল 5 ফুট 2 ইঞ্চি আর ওজন হল 64 কেজি। মাহিয়া মাহির জাতীয়তা, তার জাতীয়তা হল বাংলাদেশি আর ধর্ম হল ইসলাম। মাহিয়া মাহির জন্মস্থান, তার জন্মস্থান হল রাজশাহী, এমনকি তিনি রাজশাহী জেলার মেয়ে। মাহিয়া মাহির বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা বনশ্রী থাকেন তার পরিবারের সাথে। মাহিয়া মাহির পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তার বড় একটি বোন আছে তিনি, তার ছোট একটি ভাই আছে। মোট 5 জন তাদের পরিবারের সদস্য। Mahiya Mahi তিনি পেশায় একজন টিভি অভিনেত্রী, মডেল, এমনকি অভিনয় শিল্পী। মাহিয়া মাহির রিলেশন স্ট্যাটাস রয়েছেন, তিনি বিবাহিত, ডিভোর্স, এমনকি তিনি একটি প্রেমও করেছেন। যদি বলতে চাই তাহলে 2014 সালে তিনি সিলেট নামে একটি অপু ছেলেকে বিয়ে করেন, এমনকি সেটা বিচ্ছেদ ঘটে যায় 2019 সালে। তারপর 2021 সালে একজন বিজনেসম্যানকে বিয়ে করেন, এমনকি সেই সংসার তিনি করছেন, এমনকি এই সংসারে একটি তার ছেলে বাচ্চা আছে। এবার আমরা জানবো মাহিয়া মাহির শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। মাহিয়া মাহির শিক্ষাগত যোগ্যতা হলো তিনি মাহেশ রেলওয়ে স্কুল থেকে এসএসসি পাশ করেছেন। তিনি চেতনা মডেল কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন। তিনি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন। Mahiya Mahi মূলত 2011 সালে বড় পর্দায় মুভিতে কাজ করে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। এমনকি তার কিউট চেহারা আর সুন্দর ফিগার আর তার সুন্দর অভিনয়ের কারণে তিনি দর্শকের কাছে অল্পতেই জায়গা করে নেন। তার সুন্দর অভিনয় দেখে দর্শকরা তাকে খুব অল্পতেই মনে জায়গা করে নিতে পারেন। তারপর থেকে মাহিয়ার পিছ তাকাতে হয়নি।
বরং বর্তমানে তিনি ভালো ভালো কাজ করে দর্শকদের উপহার দিয়ে যাচ্ছেন। এবার আমরা জানবো মাহিয়া মাহির মাসিক Income সম্পর্কে। মাহিয়া মাহির মাসিক Income হলো তিনি Income করে 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত। মাহিয়া মাহির পছন্দের খাবার, তার পছন্দের খাবার রয়েছে মাছ, ভাত, বিরিয়ানি, ফুচকা। মাহিয়া মাহির পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে সালমান শাহ আর শাবনূর, ইন্ডিয়া থেকে শাহরুখ খান আর কাজল। মাহিয়া মাহিকে স্ক্রিনে রাগী কিংবা বদমেজাজি দেখালেও তিনি বাস্তবে উল্টোটা। তিনি বাস্তবে সকলের সাথে বসতে, মিশতে, চলতে অনেক পছন্দ করেন। আর বিশেষ করে ফ্রি সময় পেলে তিনি পরিবারের সাথে সময় কাটাতে আরও বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকার সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।